চল, কাটো। Happy anniversary.
এই যে খিচুড়ি, সব রকম সবজি। শুভ সকাল সবাইকে, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজছে সকাল 10টা, আর আমি এই যে ঠান্ডাতে কাঁপছি, রোদের মধ্যে বসে আছি তাও কাঁপছি। আর এই যে ব্রেকফাস্ট, লুচি, তরকারি, ছোলা আলু তরকারি আর দু রকমের মিষ্টি। এই হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট নিয়ে অনেকক্ষণ ধরেই বসে আছি, কিন্তু এতটাই ঠান্ডা লাগছে, হাওয়া দিয়েছে, মানে এমন মনে হচ্ছে যেন আমি আন্টার্কটিকাতে আছি, এরকম ফিল হচ্ছে। মানে প্রচণ্ড রকমের ঠান্ডা লাগছে, আর খিদেও পেয়েছে, খেতেও হবে। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে আমি এই তো <laughs> প্রচণ্ড রোদটা লাগছে। এরপর আজকে মা বাবার অ্যানিভার্সারি, তো মা বাবা জানে, আমরা জানি না, ঠিক আছে। আর আকাশ একটা কেক নিয়ে এসছে, আর রুমের ভেতরে এখন সেলিব্রেশনের জোগাড়গুলো করছে, মানে ওই বেলুন ফোলানো এক্সেট্রা করছে। আর আমাকে ডাকছে যে তুমি একটু হেল্প করে দাও, তো আমি হেল্প করছিলাম। তো ভাবলাম তখন তোমাদের সাথে শেয়ার করা হলো না, মানে জিনিসটা আমি বলতেই ভুলে গেছিলাম যে আজকে আমার শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি। তো শাশুড়ি মা তো অনেকদিন ধরে এখানেই ছিল, বাড়িতেই ছিল, আজকে ননদের বাড়ি যাবে, হঠাৎ করে প্ল্যান হয়েছে। তো সেই জন্য সারপ্রাইজ কেকটা একসাথেই কাটবো। বাবাই নেই, খারাপ লাগছে, কি করবো, বাবাই স্কুল চলে গেছে, স্কুল যাওয়াটা আজকে দরকার ছিল। তো তখনও প্ল্যান করিনি আর ভাবিনি যে মা আজকে চলে যাবে। তো হঠাৎ করে মা বললো যে কিছু কাজ পড়েছে, আজকে যেতে হবে। তো সেই জন্য আকাশ বললো চলো তাহলে একটা সারপ্রাইজ কেক আনা হোক, আর ওটা দুজন মিলে কাটিং করবে, এইভাবেই সেলিব্রেশনটা করি। তো চলো ভেতরে দেখাই আকাশ কীভাবে ডেকোরেশনের জিনিসগুলো এখন রেডি করছে। এই যে সামান্য কিছু আয়োজন, বেলুনগুলোকে ফোলানো হয়েছে আর এগুলোকে একসাথে নট করা হচ্ছে, তারপর নিচে ডাইনিং টেবিলের ওখানে সাজানো হবে। এখন পুরো খাটের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে, মা বাবাদিকে যতটা মানে খুশি দেওয়া যায়। আর এই যে এটার মধ্যে কেক আছে, এটা যখন কাটিং হবে তখন তোমাদেরকে দেখাবো। আজ ওয়েদারটা রোদ উঠলেও প্রচণ্ড রকমের একটা ঠান্ডা, মানে পিকনিক করতে গেলে কীরকম আমরা ওয়েদার চাই ঠিক সেরকমই ওয়েদার একটা। তো সেই জন্য সকাল থেকে আকাশ বলছিল আজ খিচুড়ি করে দিও, খিচুড়ি করে দিও আর ডিম ভেজে দিও, আলু ভাজা, পোস্তর বড়া, এইসব বলছিল। আমি বললাম, ঠিক আছে তাই করে দেবো। তারপর মা বাবাদের প্ল্যান চেঞ্জ হলো, মা বাবারা এই বেলায় যাবে না, দুপুরবেলা খাওয়া দাওয়া করে যাবে। এদিকে আমি খিচুড়ির চাল ডাল সব ভেজে, মানে ডাল ভেজে চাল ধুয়ে জল দিয়ে সব রেডি করে রেখে দিয়েছিলাম। তো আকাশ বললো ঠিক আছে তাহলে আমাদের জন্য খিচুড়ি বানাও, আর মা বাবারা যেহেতু চলে যাবে খিচুড়ি খেয়ে পাঠাবো না, ফ্রাইড রাইস বানালাম। ঠিক আছে তাই হবে। দু রকম সবজি কাটলাম, এই যে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। আর খিচুড়িটা হয়ে যাওয়ার পর ফ্রাইড রাইস করবো। আর বাবা চিকেন নিয়ে এলো, চিকেন কষা, খিচুড়িও হবে আমাদের জন্য, ফ্রাইড রাইস হবে মা বাবার জন্য, তারপর সেলিব্রেশন হবে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে খিচুড়ি, সব রকম সবজি দিয়ে নুন হলুদ ডাল জল দিয়ে এই জাস্ট বসিয়েছি। আর এখানে ফ্রাইড রাইসের মটরশুঁটি এই অল্প স্বল্প এখানে কাটা হয়েছে, কাটা এখনও বাকি। এটা মাংসর রসুন পেঁয়াজ এগুলো রয়েছে। আর চিকেনটা জাস্ট ঠান্ডা জল দিয়ে রেখেছি, একটু পর ধুয়ে ম্যারিনেট করে রাখবো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হয় না এগুলো।
কিচ্ছু হবে না, এগুলো ফুরফুরে হবে খালি।
চল কাটো। Happy anniversary both of you. Happy anniversary both of you. Happy anniversary মা and বাবা। Happy anniversary both of you.
ভাইকে খাও, দিয়ে আমাকে খাও। ভাইকে
খা খা, আপনি খান না। এবার ফটোগুলো তোলো। কেক কাটিং হলো, আর এরপর এই যে কেক খাওয়া হচ্ছে, আর কিছু স্ন্যাপ নেওয়া হয়েছে। এগুলোই তো মেমোরি। আর কেকের ফ্লেভারটা অসাধারণ, ব্লুবেরি ফ্লেভার, বাবা মায়ের তো খুব পছন্দ হয়েছে, তার সাথে বাবাইয়েরও। প্রথমে মা আর বাবাকে খেতে দিয়ে দেওয়া হলো, কারণ কি মা বাবারা তো বেরিয়ে পড়বে, খেয়ে একটু বসবে, একটু রেস্ট নেবে, তো তারপর আমরা খেতে বসবো। অবশ্য বাবাইকে আমি এক্ষুনি খাইয়ে দেবো, আমি আর আকাশ পরে খাবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আশা করছি ভালো লাগবে। পুরো ব্লগটা দেখো বন্ধুরা, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই সাথে থেকো, ভালো থেকো, আর সবাই এই ঠান্ডাতে সুস্থ থেকো। তো চলো রাখলাম, আবার নতুন ব্লগে সবার সাথে দেখা হবে। আর ডেকোরেশনটা তোমাদেরকে পুরো দেখালাম। সবাই ভালো থেকো, টাটা, বাই।